হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে ফোন থেকে আপনার ছবিকে বিভিন্ন ধরনের একটি রূপ দেবেন। অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটা অত্যন্ত ইন্টারেস্টিং হতে চলেছে। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। So let's check this out. So at first we need to go Play Store. তো আমরা প্রথমে ফোন থেকে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ করব হচ্ছে C H A chat G P T. তো আমরা চ্যাট জিপিটি লিখে সার্চ করবো। চ্যাট জিপিটি লিখে সার্চ করার পর আমাদের সিম্পলি এখানে ইনস্টল বাটন থাকবে, আমরা ইনস্টলে ক্লিক করে আমরা অ্যাপসটি ইনস্টল করে নিব। তো আমার অ্যাপসটি ইনস্টল করা আছে, আমি সিম্পলি এখানে ওপেনে ক্লিক করছি। তো ওপেনে ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি বাম দিকে একটি প্লাস আইকন দেখা যাচ্ছে, আমরা প্লাস আইকনের উপর ক্লিক করে দিব। প্লাস আইকনের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছি ফটোস, আমরা ফটোসের উপর ক্লিক করে দিব। ফটোসের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে গ্যালারি শো করে দিবে। তো আমি গ্যালারি থেকে আমি যে ছবিটার পাশে আমি একটি মেয়ের ছবি লাগাতে যাচ্ছি, আমি সেই ছবিটা এখানে সিলেক্ট করে দিব। তো গ্যালারি থেকে আমি ছবিটি সিলেক্ট করে দেওয়ার পর সিম্পলি আমি ডান বাটনে ক্লিক করে দিচ্ছি। ডান বাটনে ক্লিক করার পর এখানে ইমেজটি ওপেন হয়ে যাচ্ছে। তো ইমেজটি ওপেন হওয়ার সাথে সাথে আমার একটি কাজ করতে হবে, এখানে লেখা আছে আস্ক এনিথিং। তো আস্ক এনিথিংয়ে আমি লিখব A double D add a G I R L girlfriend with me me add a girlfriend with me লেখার পর আমি দেখতে পাচ্ছি ডান দিকে আপ অ্যারো বাটন, আমি আপ অ্যারো বাটনের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু প্রসেসিং চলছে, দেখা যাচ্ছে গেটিং স্টার্টেড। হ্যাঁ, তো এখানে একটু সময় লাগবে চ্যাট। তো আমরা দেখতে পাচ্ছি creating image may take a moment, একটু সময় লাগবে। চ্যাট জিপিটি আমাদের কাছে একটু সময় যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। What's a pleasant surprise, এটা কি দেখতে পাচ্ছি আমি, আমি নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চ্যাট জিপিটি আমার জন্য কত সুন্দর একটা গার্লফ্রেন্ড জোগাড় করে দিছে। Wow, it's looks very nice. তো ভিউয়ার্স আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না, এমন একটা ইমেজ চ্যাট জিপিটি আমাকে উপহার দিবে। আমি রিয়েলি সারপ্রাইজ। সো ভিউয়ার্স আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স বাস্তবে যদি এরকম একটা গার্লফ্রেন্ড আমার থাকতো আমি আসলে খুব হ্যাপি হইতাম। তো এখান থেকে আমি সেভ বাটনে ক্লিক করে আমার ইমেজটি গ্যালারিতে সেভ করে নিব।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অষ্টম আশ্চর্যের একটা বিষয়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, নিত্য নতুন টিপস পেতেই থাকবেন। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য।